Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। তো আজকের ব্লগ হবে না, আজকের হবে একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নো স্কিপ করে পুরো ভিডিওটাই দেখো, কারণ স্কিপ করলে পরে তোমরা রান্নার রেসিপিটা ভালো বুঝতে পারবে না। তো তার আগে চ্যানেলটাকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে থাকো আজকের ব্লগটা কি করছি। তো দেখো আমি কিন্তু আগে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে পটলগুলো নিয়েছি এইগুলোরই রেসিপি আজকে হবে। তোমার পটলের একটা রেসিপি করব। তো কি রেসিপি করব সেটা তোমরা সঙ্গে থাকো। দেখো পটলটাকে কিন্তু আগে আমি ভালো করে ছুলে নিচ্ছি। এটাকে কিন্তু এমনি করব না, মানে এমনি সাইড থেকে ছুলবো না, এরকম বটি বা ছুরি দিয়ে কুড়িয়ে নিতে হবে, মানে পটলটাকে আঁশটা তুলে নিতে হবে ভালো করে। যতগুলো পটল নিয়েছি সব আঁশ তুলে নিয়ে দেখো এই যে বোটার দিকটা না, দুই দিকটাকে সুন্দর করে একদম কিন্তু কেটে দেবো। দেখো তোমাদেরকে দেখালাম, বোটার দিকটা সুন্দর করে কেটে দিচ্ছি। এইভাবে করে দেখো আমি 5টা পটল নিয়েছি, 5টা পটলেরই একদম সুন্দর করে চেঁচে আর দু সাইডগুলো কিন্তু একদম কেটে দিয়েছি। এবার কিন্তু এই পটলগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পটলে আমরা জানি আজকালকার অনেক রকম ওষুধ মেডিসিন দেওয়া থাকে, যে কোনো সবজি খুব ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমিও পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি রোগড়ে রোগড়ে। যাই হোক অন্য কিছু দিয়ে তো আর ধোয়া যাবে না, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এইবার এই গ্রেটারের সাহায্যে কিন্তু এটাকে আমি গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছ গ্রেটারটা ছোট গ্রেটার দিচ্ছি যে একদম মিহি মিহি গ্রেট করা হবে। বড় গ্রেটার নিলে গ্রেটগুলো মানে বড় বড় হয়ে যাবে। তো যাই হোক আমি ছোট গ্রেটারটা নিয়েছি আর এইটাকে গ্রেট করে নিচ্ছি। যতগুলো পটল নিয়েছি সবগুলো কিন্তু এইভাবে করেই দেখো এই যে গ্রেট করে নিচ্ছি। এবার পটলের ভিতরে যদি বিচি থাকে, মানে পটলটা বুড়ো হয়ে যায়, তাহলে কিন্তু বিচিটা ছিটকে যাবে। তো যাই হোক এটা করতে করতে আবার চা বানিয়েছিলাম, কারণ সকালবেলা চা ব্রেকফাস্টের জন্য। তো ওটা করে রেখে আমি চা বানিয়েছি, সেই চা খেয়ে নেব। তো প্রথমে চা নিয়ে নিচ্ছি, আমার আর মেয়ের জন্য 2 কাপ চা নেব, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওর উঠতে একটু দেরি হবে, উঠবে তারপরে ফ্রেশ হবে। তো আমি আর মেয়ে দুজনের 2 কাপ চা নিয়ে নিচ্ছি, দুজনে খেয়ে নেব। চাটা খেয়ে কিন্তু আবার মানে কাজে শুরু হয়ে যাবো। আর আজকে ব্রেকফাস্টের যে চা খাবো তার জন্য দুটো বিস্কুট নিয়েছি, বিস্কুট আর চা এটাই কিন্তু খাবো। আর দেখো পটল যে নিয়েছিলাম, আমার সব পটলগুলো দেখো সুন্দর গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে দেখো তো।
একদম সুন্দর করে হয়ে গেছে। এইগুলো এখন আমি রেখে দিয়ে বাকি জিনিসগুলো রেডি করব। তো এর জন্য যে মশলা লাগবে দেখো, নিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কয়েকটা আদার টুকরা। বুঝতেই পারছো, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, যেহেতু লঙ্কার গুঁড়ো নেই এর জন্য। আর নিয়েছিলাম একটু জিরে। আর দেখো সুন্দর করে পেস্ট করে দিয়েছি। সুমতি দিয়ে চলে এসেছিলো আলুর বস্তা দিতে, যাই হোক। তো এবারে হচ্ছে এইগুলোকে আমি সুন্দর করে দেখো একদম চিপে চিপে পটলের যে রসটা আছে সেটাকে কিন্তু সুন্দর বের করে নেব। যতগুলো আছে এখানে সবগুলোরই কিন্তু এরকম চিপে আমি একদম রসটা বের করে নেব। কারণ কি বলতো, এই রসটা যদি বের না করি তাহলে হচ্ছে আমাকে বেসনটা বেশি লাগবে। তো দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো জল নেই। তো যাই হোক, এটাকে করতে করতে দেখো এদিকে আমি আবার তরকারিও বসিয়ে দিয়েছিলাম, তার আগে দেখিয়েছিলাম ভাত। তো যাই হোক, গাঠির তরকারি মাছের মাথা দিয়ে এটাই রান্না করছি। তরকারিটাও দেখো প্রায় হয়ে গেছে, এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এই যে পটলের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো, এটা চালের গুঁড়ো কিন্তু আজকে আমি গুঁড়ো করেছি। আর তারপরে নিলাম বেসন, আর এক এক করে কিন্তু সব দিয়ে দেবো। এই যে বেসন নিয়ে নিলাম, বেশি দেওয়া যাবে না, অল্প করে। তারপরে নিলাম হলুদ গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ নুন, মানে পরিমাণ মতো নুনটা দিলেই হবে, যতটা লাগে, যে যেমন নুন খায়। তো এরপরে আমি সুন্দর করে কিন্তু এইগুলোকে একদম মেখে নেব। এই দেখো সুন্দর করে একদম মেখে নিয়েছি। এইটাকে যদি আমি রসটা না কমাতাম চিপে, তাহলে কিন্তু বেসন অনেকটা লাগতো আর বেসন বেসন খেতে লাগতো। যাই হোক, এর জন্য হচ্ছে চিপে রসটা বের করে নিয়েছিলাম। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তোমরা কিন্তু এটা সাদা তেলেও ভাজতে পারো, আমি সরিষার তেল নিয়েছি কারণ ঘরে আমার সাদা তেল ছিল না। এইভাবে করে দেখো ছোট ছোট করে লেচি কেটে কিন্তু আমি একদম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইগুলোকে কিন্তু হিট মানে বেশি আঁচে করা যাবে না, অল্প আঁচে রান্না করতে হবে। দেখতে পাচ্ছ আমার ক্যামেরাটা এদিক ওদিক করছে এই কারণেই, কারণ আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে কিন্তু আমি মানে ভাজতে শুরু করেছে, বুঝতেই পারছো। তো এরপরে আমি এগুলোকে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো বড়াগুলো ভাজা হচ্ছে কত সুন্দর করে। সত্যি তোমরা যারা করোনি এটা খেয়ে দেখবে অমায়িক একদম। দেখো এই যে বড়াটাকে ভেজে নিয়েছি, আরও প্রসেস বাকি আছে। আরও যেগুলো বড়া ছিল সেইগুলো এরকম সেমভাবে দিয়ে কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। সব বড়াগুলোকে দেখো আমি এইভাবে করে ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, তার মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা জিরা লঙ্কা সেটা, তার মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে নুন, আর যে পটলের রসটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। এইবার হচ্ছে গিয়ে এটাকে কিন্তু ভালো করে আমি একটু কষিয়ে নেব। দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি আবার বড়াগুলো দিয়ে দেবো। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, অনেকটা শুকনো। তো এই সময় আমি বড়াগুলো দিয়ে নিচ্ছি, কারণ বড়াগুলোর ভিতরে তাহলে মশলাটা ঢুকবে। তো বড়াগুলো দিয়েও আমি সুন্দর করে একটু সময় কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু ঝোল।
জল দিয়ে তারপরে একটু সময় ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে এটাকে বেশ সুন্দর হয়। তো এরপরেই কিন্তু আমি দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দেবো। আর তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু রান্নাটা। আর দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়েছে, বেশি শুকনো করা যাবে না, তাহলে একদম শুকিয়ে যাবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর ব্যাস দেখো আমার এটা কিন্তু একদম রেডি। এর থেকে শুকনো করলে একদম শুকনো। দেখো কত সুন্দর, এটা যেমন ওই যে কাঁচা কলার কোপ্তা বা অন্য কিছু করে সেম ওই রকমই হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত। একবার খেয়ে দেখো, যে একবার খাবে ওকে বারবার খেতে ইচ্ছে করবে। আর পটলের রেসিপি অন্যরকম না বানাতে ইচ্ছা করলে এরকম করো। তো বন্ধুরা কেমন লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন এখানেই টাটা।